এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি জাভাস্ক্রিপ্টের মৌলিক বিষয়গুলির সম্পর্কে। JavaScript data types, scope এবং ভেরিয়েবল হোইস্টিংয়ের একটি সামগ্রিক বর্ণনা প্রদান করে। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। প্রথমত, আমরা ভিজুয়াল স্টুডিও কোড ব্যবহার করে জাভাস্ক্রিপ্টে পরিচিত Hello World! চালাব। চলুন আমরা এই ফাইলটি চালাই। প্রয়োজন যে Node.js ইতিমধ্যে ইনস্টল করা আছে। এখন এটি চালানোর জন্য F5 কি টিপুন। আপনি দেখতে পাচ্ছেন জাভাস্ক্রিপ্টটি চালানো হয়েছে এবং Hello World! প্রদর্শিত হয়েছে। এখন চলুন জাভাস্ক্রিপ্টের বেসিক্স সম্পর্কে দেখি। JavaScript ওয়েব ডেভেলপমেন্টের অন্যতম বহুল ব্যবহৃত প্রোগ্রামিং ভাষা। এটি মূলত ওয়েব পৃষ্ঠায় গতিশীল উপাদান যোগ করতে ব্যবহৃত হয়, যা ব্যবহারকারী ইন্টারফেস হেরফের, ডেটা স্থানান্তর এবং অ্যানিমেশন তৈরির অনুমতি দেয়। Node.js এর মতো প্রযুক্তি ব্যবহার করে এটি ক্লায়েন্ট সাইড, ব্রাউজারে এবং সার্ভার সাইডেও অপারেট করতে পারে। এর সরলতা এবং নমনীয়তার কারণে এটি শিক্ষানবিশদের জন্য শেখা সহজ এবং পেশাদার ডেভেলপারদের দ্বারা ব্যাপক ব্যবহৃত হয়। চলুন ভেরিয়েবলগুলি দেখে শুরু করি। জাভাস্ক্রিপ্টের ভেরিয়েবলগুলি এমন কন্টেইনারের মতো যা ডেটা সংরক্ষণ এবং পুনর্ব্যবহার করার জন্য ব্যবহৃত হয়। ভেরিয়েবল ব্যবহার করে আপনি আপনার প্রোগ্রামের মানগুলি রক্ষণাবেক্ষণ এবং পরিচালনা করতে পারেন। আপনি নিচের মতো করে ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারেন। জাভাস্ক্রিপ্টে ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য তিনটি কিওয়ার্ড রয়েছে। var ভেরিয়েবল ডিক্লেয়ার করার একটি পুরানো পদ্ধতি, তবে এর স্কোপ পরিচালনা করা জটিল এবং সতর্কতার প্রয়োজন। এটি ফাংশন স্কোপের উপর ভিত্তি করে। লেট ES6 এ পরিচয় করানো হয়েছিল, এটি ব্লক স্কোপ সহ ভেরিয়েবল ডিক্লেয়ার করার একটি পদ্ধতি। ইহা পুনরায় মান দেওয়া যেতে পারে কিন্তু একই স্কোপে পুনঃঘোষণা করা যাবে না।
কনস্ট অপরিবর্তনীয়, ধ্রুবক ভেরিয়েবল ঘোষণা করার জন্য ব্যবহৃত হয়। এটিতে ব্লক স্কোপ রয়েছে এবং ঘোষণা করার পরে এটি পুনরায় নিয়োগ বা পুনরায় ঘোষণা করা যাবে না। ভেরিয়েবলের ক্ষেত্রে স্কোপের ধারণা থাকে। গ্লোবাল স্কোপ ভেরিয়েবলগুলি যে কোনো জায়গা থেকে অ্যাক্সেসযোগ্য। var দিয়ে ঘোষণা করা ভেরিয়েবল গ্লোবাল বা ফাংশন স্কোপ রাখে, কিন্তু লেট এবং কনস্ট ব্লক স্কোপ ধারণ করে। ব্লক স্কোপ, লেট বা কনস্ট দিয়ে ঘোষণা করা ভেরিয়েবল শুধুমাত্র কার্লি ব্রেস এর মধ্যে বৈধ। কার্লি ব্র্যাকেট এর বাইরে থেকে অ্যাক্সেস করার সময় একটি ত্রুটি ঘটে। ফাংশন স্কোপ একটি ফাংশনের অভ্যন্তরে সংজ্ঞায়িত ভেরিয়েবল এবং ফাংশন বাইরের অংশ থেকে অ্যাক্সেস করা যায় না। var দিয়ে ফাংশনের মধ্যে ঘোষণা করা ভেরিয়েবলগুলি এই স্কোপের অন্তর্ভুক্ত। এই উদাহরণে পরিবর্তনশীল ফাংশন var কে কোকড়া বন্ধনী এর বাইরে থেকে অ্যাক্সেস করা যেতে পারে যতক্ষণ এটি ফাংশনের স্কোপের মধ্যে রয়েছে। অন্যদিকে পরিবর্তনশীল ফাংশন স্কোপড কে ফাংশন স্কোপের বাইরে থেকে অ্যাক্সেস করলে একটি ত্রুটি ঘটে। এইভাবে var দিয়ে ঘোষণা করা ভেরিয়েবলগুলির কেবল ফাংশন স্কোপ থাকে এবং ব্লক স্কোপ থাকে না, যা অপ্রত্যাশিত ক্ষেত্রে ব্যবহারের ঝুঁকি সৃষ্টি করতে পারে। যেসব ভেরিয়েবল পরিবর্তন হয় না তাদের জন্য কনস্ট ব্যবহার করাই উত্তম এবং সাধারণত লেট ব্যবহার করা উচিত। যতটা সম্ভব var ব্যবহারের এড়িয়ে চলা দরকার। JavaScript ভেরিয়েবলগুলি বিভিন্ন ডেটা টাইপের মান সংরক্ষণ করতে পারে। পাতার টেক্সট পরিচালনার জন্য স্ট্রিং এবং সংখ্যাসূচক মান পরিচালনার জন্য নাম্বার রয়েছে। প্রধান ডেটা টাইপগুলি নিম্নরূপ।
Primitive types. Number সাংখ্যিক মান, পূর্ণসংখ্যা এবং দশমিক সংখ্যা পরিচালনা করে। স্ট্রিং অক্ষরমালার স্ট্রিং পরিচালনা করে। বুলিয়ান বুলিয়ান মানগুলো যেমন ট্রু বা ফলস পরিচালনা করে। নাল স্পষ্টভাবে কিছুই নেই এমন একটি মান উপস্থাপন করে। আনডিফাইন্ড এমন একটি মান যা স্বয়ংক্রিয়ভাবে এমন ভেরিয়েবলগুলিতে বরাদ্দ করা হয় যেগুলি আরম্ভ করা হয়নি। সিম্বল অনন্য মান তৈরি করার জন্য ব্যবহৃত একটি ডেটা টাইপ। বস্তু প্রকারগুলি। অবজেক্ট একটি ডাটা কাঠামো যা একাধিক বৈশিষ্ট্য ধারণ করে। অ্যারে এমন একটি তালিকা যা একাধিক মান ধারণ করে। ফাংশন একটি ফাংশন অবজেক্ট। লেট বা var দিয়ে ঘোষণা করা ভেরিয়েবল পুনরায় নিযুক্ত করা যেতে পারে, তবে কনস্ট একবার ঘোষণা করার পরে পুনরায় নিযুক্ত করা যাবে না। জাভাস্ক্রিপ্টে এমন একটি ঘটনা রয়েছে যেখানে ভেরিয়েবল ঘোষণা তাদের স্কোপের উপরে হোইস্টেড হয়। var দিয়ে ঘোষণা করা ভেরিয়েবল হোইস্টেড হয়, কিন্তু ঘোষণা করার আগে লেট বা কনস্ট ব্যবহার করলে একটি ত্রুটি ঘটে। এই ক্ষেত্রে var দিয়ে ঘোষিত ভেরিয়েবলগুলি উত্তোলিত হয় এবং তাদের মান আউটপুট হয়। লেট দিয়ে ঘোষিত ভেরিয়েবলগুলি উত্তোলিত হয় না, যার ফলে একটি ত্রুটি দেখা দেয়। ভেরিয়েবলগুলোর সঠিক ব্যবহারের জন্য নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করুন। টোগ্রাফিক পরিচালকর মধ্যে কনস্ট ব্যবহার করতে এবং var এড়িয়ে চলুন। ভেরিয়েবলের নামকরণের প্রচলিত নিয়ম অনুসরণ করুন। ক্যামেল কেস ব্যবহার করুন, যেমন ইউজারনেম বা টোটাল প্রাইস।
ডেটা বা ভ্যালু এর মতো অস্পষ্ট নাম এড়িয়ে চলুন এবং স্পষ্ট অর্থবোধক নাম ব্যবহার করুন যাতে পাঠযোগ্যতা বাড়ে। কোন ভেরিয়েবলের নাম নম্বর দিয়ে শুরু করা যাবে না, যেমন এক ভেরিয়েবল অনুমোদিত নয়। গ্লোবাল ভেরিয়েবল অতিরিক্ত ব্যবহার করলে স্কোপ অস্পষ্টতা সৃষ্টি হতে পারে এবং বাগ সৃষ্টি হতে পারে, তাই এটি যতটা সম্ভব এড়িয়ে চলুন। পরবর্তী, আসুন জাভাস্ক্রিপ্টে এস্কেপ ক্যারেক্টার্স নিয়ে আলোচনা করি। এস্কেপ অক্ষরগুলি বিশেষ অর্থ বোঝাতে ব্যবহার করা একটি পদ্ধতি, যা সাধারণ স্ট্রিং লিটারেলে ব্যবহৃত হয়। জাভাস্ক্রিপ্টে স্ট্রিংয়ে বিশেষ প্রভাব দিতে বা কন্ট্রোল চরিত্র অন্তর্ভুক্ত করতে ব্যাকস্ল্যাশ দিয়ে এস্কেপ অক্ষরের সূচনা করা হয়। এস্কেপ অক্ষরগুলি নতুন লাইন, ট্যাব বা উদ্ধৃতি চিহ্নের মতো উপাদান স্ট্রিংয়ে অন্তর্ভুক্ত করতে কার্যকর। নিচে এস্কেপ অক্ষরগুলির ব্যবহার করা কিছু নমুনা কোড রয়েছে। স্ট্রিংয়ের মধ্যে ডাবল বা সিঙ্গেল কোট প্রকাশ করতে এস্কেপ অক্ষর ব্যবহার করুন। স্ট্রিংয়ের মধ্যে ব্যাকস্ল্যাশ নিজেই অন্তর্ভুক্ত করতে এটিকে দিয়ে এস্কেপ করুন। লম্বা স্ট্রিংগুলি আরও পাঠযোগ্য করার জন্য নতুন লাইন এবং ট্যাব যুক্ত করতে পারেন। ইউনিকোড এস্কেপ ক্রম ব্যবহার করে আপনি স্বদেশীয় কোডের মাধ্যমে নির্দিষ্ট অক্ষর প্রকাশ করতে পারেন। অতিরিক্ত এস্কেপ অক্ষর ব্যবহারে আপনার কোডের পাঠযোগ্যতা হ্রাস হতে পারে। বিশেষত লম্বা স্ট্রিংগুলিতে সাবধানতার সাথে এস্কেপ অক্ষর ব্যবহার করা গুরুত্বপূর্ণ। জাভাস্ক্রিপ্টে ব্যাকটিক ব্যবহার করে টেমপ্লেট লিটারেল আপনাকে এস্কেপ অক্ষর ছাড়াই নতুন লাইন বা এমবেড করা এক্সপ্রেশন অন্তর্ভুক্ত করতে দেয়।
স্ট্রিংয়ের মধ্যে বিশেষ বা কন্ট্রোল অক্ষর প্রকাশ করতে এস্কেপ অক্ষর অপরিহার্য। সিঙ্গেল বা ডাবল কোট এস্কেপ করে এবং নতুন লাইন বা ট্যাব যুক্ত করে আপনি আরও নমনীয় স্ট্রিং তৈরি করতে পারেন। তবুও, এস্কেপ অক্ষরের অতিরিক্ত ব্যবহার কোড পড়তে অসুবিধা করতে পারে, তাই প্রয়োজনে টেমপ্লেট লিটারেল ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। শেষে, চলুন জাভাস্ক্রিপ্টের বিভিন্ন সংস্করণগুলো দেখি। জাভাস্ক্রিপ্টের একটি মানক স্পেসিফিকেশন আছে, যা বলা হয় ECMAScript ES। JavaScript এই মানকটির ওপর ভিত্তি করে বিকশিত হয়েছে। নিচে এর প্রধান সংস্করণগুলির সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। ES 3, 1999। প্রথম বৃহত্তর পরিসরে গৃহীত সংস্করণ। মৌলিক সিনট্যাক্স এবং বৈশিষ্ট্যগুলি প্রতিষ্ঠিত হয়েছিল। ES 5, 2009। Strict mode চালু হয়েছিল এবং array, prototype, for each, object, keys ইত্যাদির মতো নতুন বৈশিষ্ট্য যোগ করা হয়েছিল। ES 6, ES 2015, 2015। জাভাস্ক্রিপ্টে একটি বড় আপডেট করা হয়েছে। আধুনিক জাভাস্ক্রিপ্টের ভিত্তিভূমি হিসাবে let, const, arrow functions, classes, promises, modules ইত্যাদি অনেক বৈশিষ্ট্য পরিচয় করানো হয়েছিল। ES 7, ES 2016, 2016। Array, prototype, includes এবং এক্সপোনেনশিয়েশন অপারেটর যোগ করা হয়েছিল। ES 8, ES 2017, 2017। Async await পরিচয় করানো হয়েছিল, যা অ্যাসিঙ্ক্রোনাস প্রক্রিয়া লেখা সহজ করে তোলে। ES 9, ES 2018, 2018। Asynchronous iterator এবং রেস্ট স্প্রেড প্রপার্টিজ যোগ করা হয়েছিল। ES 10, ES 2019, 2019। Flat map এবং অবজেক্ট ফ্রম এন্ট্রিজ যোগ করা হয়েছিল। ES 11, ES 2020, 2020। Optional chaining এবং নালিশ কোয়েলেসিং অপারেটর যোগ করা হয়েছিল, যা সহজ এবং নিরাপদভাবে কোড লেখার সুযোগ দেয়। ES 12, ES 2021, 2021।
String, prototype, replace all এবং promise.any প্রভৃতির মতো বৈশিষ্ট্যগুলো যুক্ত করা হয়েছে। ES 13, ES 2022, 2022। Array.prototype.at এবং ক্লাসের প্রাইভেট ফিল্ড প্রভৃতিগুলো যুক্ত করা হয়েছে। ES 14, ES 2023, 2023। Array, prototype, to sorted এবং সিম্বল, প্রোটোটাইপ, ডিসক্রিপশন প্রভৃতিগুলো যুক্ত করা হয়েছে। ES 15, ES 2024, 2024। Promise পরিচালনা সহজতর করার জন্য প্রমিস উইথ রিজলভার্স এবং রিসাইজযোগ্য অ্যারে বাফার যুক্ত করা হয়েছে প্রভৃতির পাশাপাশি। বর্তমান JavaScript প্রতি বছর আপডেট করা হয় এবং নতুন ফিচারগুলি সর্বশেষ সংস্করণেও যোগ করা হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তবে দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার এবং এটিকে একটি থাম্বস আপ দেওয়ার কথা বিবেচনা করুন। দেখার জন্য ধন্যবাদ।